সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি ওই স্ক্রিনশটটা নিয়ে রেখেছি আমাদের ফেসবুক পেজ, যেটা দেখতে পাচ্ছি Tripura exam cracker and jobs update, যেটাতে পোস্ট করেছিলাম অক্টোবরের তেইশ তারিখ। কি পোস্ট করেছিলাম দেখুন, বলেছিলাম সামনের মাসে অর্থাৎ নভেম্বর মাসে অনেকগুলো ত্রিপুরা সরকারি চাকরির আপডেট আসতে পারে। হ্যাঁ, প্রস্তুত তো আপনারা, এটা পোস্ট করেছিলাম। এখানে আপনারা অনেকেই এখানে আপনারা অনেকেই লাইক দিয়েছেন, লাভ রিয়েক্ট দিয়েছেন, তারপরে কমেন্টও করেছেন, ঠিক আছে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারবেন এই পোস্টটা দেওয়ার পরেই কিন্তু আপনারা যেটা আমি বলেছি সেটাই প্রমাণিত। এই পোস্ট দেওয়ার দুই দিন পরেই আপনাদের ত্রিপুরা ফায়ার সার্ভিস, ঠিক আছে, ত্রিপুরা ফায়ার সার্ভিসের কিন্তু ফায়ারম্যানের পরীক্ষার তারিখ দিল, ঠিক আছে। তারপরে টিপিএসসির আন্ডারে ডেপুটি ডাইরেক্টরের আপনাদের চাকরির আপডেট দিল। তারপরে রয়েছে আপনাদের ত্রিপুরা হাইকোর্ট থেকে ইতিমধ্যে দুইটি, হ্যাঁ, একটা আছে স্টেনো এবং পিএ আগের, এটার এক্সামের ডেট দিল। তারপরে এখন আবার ডিআরডাব্লিউর জন্য আবার আজ গতকালকে আবার পরীক্ষার তারিখ দিল। তো ত্রিপুরা এক্সাম ক্রেকার আপনারা জানেন, যারা আমাকে শুরু থেকে আপনারা চিনেন বা জানেন, আপনারা জানেন ত্রিপুরা এক্সাম ক্রেকার আপনাদেরকে এমনি এমনি কোনো কথা বলে না। হ্যাঁ, ত্রিপুরা এক্সাম ক্রেকার আপনাদের বিশ্বস্ত চ্যানেল, এই জন্য আপনারা এতটা সাপোর্ট, এতটা ভালোবাসেন আমাকে। কারণ ত্রিপুরা এক্সাম ক্রেকার কোনো সময় ভিউজ কামানোর জন্য, অনেকে যারা কমেন্ট করেন যে ভিউজ কামানোর জন্য ইত্যাদি, এই জন্য মানে এগুলো দেওয়া, একটা কথা মনে রাখবেন, আপনারা ত্রিপুরাতে ইউটিউব চ্যানেলের অভাব নেই। ত্রিপুরা এক্সাম ক্রেকারের মতো যদি কারো মানে সাহস থাকে বা সততা নিয়ে কথা বলতে পারে, যদি আপনারা আপনারা একটু আমাকে দেখাবেন। ত্রিপুরা এক্সাম ক্রেকার ভিউজের কাঙাল না, এক কথা মাথায় রাখবেন। ত্রিপুরা এক্সাম ক্রেকার শুধুমাত্র তাকে যারা ফলো করে তাদেরকে সঠিক তথ্য দিতে পছন্দ করে, হ্যাঁ, এটা, এবং সেটা যত রিস্কের হোক সে সবসময় সঠিক কথা আপনাদের সামনে তুলে ধরে। এটাই হচ্ছে ত্রিপুরা এক্সাম ক্রেকার। এবং এই জিনিসটা যারা ত্রিপুরা এক্সাম ক্রেকারকে চিনে বা জানেন তারা অবশ্যই আমাকে ভালোবাসেন মন থেকে, এই জিনিসটা মাথায় রাখবেন। তো ত্রিপুরা এক্সাম ক্রেকার এমনি এমনি কোনো কথা বলে না আপনাদেরকে, এটা মাথায় রাখবেন। তো যেটা এই পোস্টটা আমি করেছিলাম, করার পরে আপনারা দেখতে পাচ্ছেন নভেম্বর নভেম্বর মাস ঢুকতে না ঢুকতে চারটা থেকে পাঁচটা চাকরির আপডেট দিয়ে দিল পরীক্ষার জন্য, প্লাস সোফেদের আরেকটি দিয়েছে। হ্যাঁ, তো আরও আসবে, আমি আগেই বলেছি। আর নভেম্বর এটা আমি আজকে না, আজ থেকে দুই তিন মাস আগেও আমি ভিডিওতে আপনার প্রায় ভিডিওতে বলেছি, আপনারা দেখতে পারবেন যে নভেম্বর মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যে ত্রিপুরার মধ্যে বিভিন্ন যেগুলো পেন্ডিং চাকরি আছে ওইগুলো প্রসেসিং শুরু হবে, পরীক্ষার ডেট দেবে। হ্যাঁ, তো আপনারা তো ওইগুলো কথা কানে দেন না, আপনারা প্রিপারেশন শুরু করেন না। আপনারা পড়ার জন্য একদম ঝাঁপিয়ে পড়েন কবে, যেদিন অফিসিয়ালি এক্সামের নোটিশ দেয় তখন হাতে তাকে সময় বিশ দিন, এক মাস, দুই মাস। এই এক মাস দুই মাসে আপনারা কী করবেন? তো আপনারা অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমরা যেটা বলি সেটার উপর আপনারা বিশ্বাস করে, কারণ চাকরি পেলে আপনি পাবেন, এটা মাথায় রাখবেন। চাকরি পেলে আপনি পাবেন, আপনার পরিবার দায়িত্ব আপনি নেবেন। চাকরি পেয়ে কেউ এক টাকা ত্রিপুরা এক্সাম ক্রেকারকে দেবেন না। তো আমরা আপনাদের ভালোর জন্য বলি, আগে থেকে প্রিপারেশন করার জন্য বলি, কারণ আমরা আমরা খবরটা আমরা জানি দেখে আপনাদের কাছে আমরা পৌঁছে আপনাদের ভালোর জন্য, যেন আপনারা আগে থেকে প্রিপারেশন করেন। মার্কেটে হিউজ পরিমাণ কম্পিটিশন রয়েছে, যে কোনো চাকরিতে যান, তো আগে থেকে প্রিপারেশন নেন, নিজেকে প্রস্তুত করুন চাকরির জন্য, এই জন্য আপনাদেরকে আপডেট দেওয়া।
তো আশা করছি ত্রিপুরাতে আরও বাকি যেগুলো রয়েছে, হাইকোর্টের আন্ডার রয়েছে, জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টর রয়েছে ইত্যাদি যেগুলো রয়েছে, এগুলোর আপডেট খুবই তাড়াতাড়ি আসতে যাচ্ছে। আপনারা এগুলোর জন্য প্রিপারেশন শুরু করবেন। হ্যাঁ, বিভিন্ন ইনস্টিটিউট রয়েছে ত্রিপুরাতে, যা যার যেখানে ভালো লাগে ওইখান থেকে প্রিপারেশন করবেন, যার যেখান থেকে ভালো লাগে, আমাদের কাছ থেকে নিতে হবে এমন কোনো কথাই না, যার যেখান থেকে পছন্দ সেখান থেকে নেবেন, তবে অবশ্যই প্রিপারেশন করবেন। আর আমাদের কাছ থেকে যাদের ইচ্ছা যাদের নেবার তারা নেবেন, স্ক্রিনে ডিটেল থাকবে, এতটুকুই। তো অবশ্যই প্রিপারেশন করবেন। সবাই সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।